ফুচকা কেউ নাক দিয়ে শুকে না মুখ দিয়ে খায়?
না মানে একটু ঘ্রাণ শুকতেছিলাম
কেন, কি শুকতেছ?
যে খাবার ঠিক আছে কিনা, বাসি টাসি হচ্ছে কিনা তাই।
এই লোকের তা হলো খুব দ্রুত বিক্রি হয়, আমাদের এলাকার ফেমাস ফুচকা।
তা হলো, তারপরেও খাবো তো দেখে শুনে খাবো।
তুমি সবসময় খাও, তুমি জানো না কেমন?
টক কি ঝাল ঝাল আনছো?
না, নর্মাল, কম ঝাল।
আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। আমি জানি না আপনাদের কার ওখানে কি ওয়েদার, আমাদের এখানে দিনে আজকে প্রচন্ড গরম পড়ছে। আসরের আজান থেকে খুব ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে এক হিসেবে বলা যায় না শীত না গরম, মানে আপনার ফ্যান ছাড়াও লাগবে না, আবার একটু একটু ঠান্ডা ঠান্ডা। আমার কাছে আবার একটু ঠান্ডাই মনে হচ্ছে, কিন্তু সোয়েটার পরার মতো আবার শীত না। খুব ভালো একটা ওয়েদার, বসন্তকালের ওয়েদারের মতো বলা যায়। কিন্তু আমার মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, বৃষ্টি আসার আগে যেরকম হয়। এখন আমি জানি না বৃষ্টি কেন আসবে বসন্তকালে। বেশি করে আনিস তো?
হুম।
আচ্ছা তোমার তাহলে দুটো দিবান, হ্যাঁ হবে?
হুম। তা আমি গেলাম।
আজকে আমার হাতের আচ্ছা।